শাকিব খান ও অপু বিশ্বাসকে সম্প্রতি ঢাকার একটি অভিজাত রেস্টুরেন্টে একসঙ্গে ডিনার করতে দেখা গেছে। তাদের একান্ত মুহূর্তে উপস্থিত ছিলেন না কোনো ক্যামেরা, তবে তাদের এই সাক্ষাৎ নিয়ে জল্পনা শুরু হয়েছে শোবিজ পাড়ায়। শোনা যাচ্ছে, তারা তাদের পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করার বিষয়ে আলোচনা করেছেন। সূত্র জানায়, শাকিব ও অপুকে ঢাকার গুলশানের একটি বিলাসবহুল রেস্টুরেন্টে একান্তে দেখা যায়। তারা সেখানে প্রায় 2 ঘন্টা অবস্থান করেন। এই সময়ে তাদের মধ্যে গভীর আলাপচারিতা লক্ষ্য করা গেছে। এটি কি শুধুই বন্ধুত্বপূর্ণ আলোচনার অংশ, নাকি তাদের পুরনো সম্পর্ক নিয়ে নতুন করে ভাবনা শুরু হয়েছে? এই ঘটনাটি অবাক করেছে অনেককে, কারণ শাকিব খান বর্তমানে শবনম বুবলির সঙ্গে আলোচনার কেন্দ্রে থাকলেও অপুর সঙ্গে তার পুরনো সম্পর্কের ছায়া যেন কখনো মুছে যায়নি। অপু বিশ্বাসও এর আগে বেশ কয়েকবার জানিয়েছেন তিনি তার সন্তানের ভবিষ্যতের জন্য শাকিবের সঙ্গে একটি ইতিবাচক সম্পর্ক রাখতে চান। রেস্টুরেন্টে থাকা প্রত্যক্ষদর্শীরা জানান, শাকিব ও অপু ছিলেন বেশ হাসিখুশি মেজাজে। তাদের মধ্যে কোনো বিবাদের আভাস ছিল না। এই থেকে ধারণা করা হচ্ছে, তারা নিজেদের ভুলগুলো মিটিয়ে নতুন করে একটি সম্পর্ক তৈরি করতে চান। তবে এই বিষয়ে কেউই এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তবে কিছু ভক্ত মনে করেন এটি শুধুই একটি বন্ধুত্বপূর্ণ সাক্ষাৎ। অন্যদিকে কেউ কেউ মনে করছেন শাকিব ও অপু তাদের সন্তান জয়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। আবার কেউ বলছেন এই সাক্ষাৎ তাদের পুরনো রোমান্সের ইঙ্গিতও হতে পারে। তবে এই ঘটনার সত্যতা জানতে আরও অপেক্ষা করতে হবে। আপনাদের মতে শাকিব অপু আবার একত্রিত হবেন কি? শাকিব খান ও অপু বিশ্বাসের এই সাক্ষাৎ নিয়ে শোবিজ জগতে গুঞ্জন তুঙ্গে। তাদের সম্পর্ক কি নতুন মোড় নিতে যাচ্ছে, নাকি এটি শুধুই পুরনো বন্ধুত্বের পুনর্জাগরণ? আপনার মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক শ্রোতা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব।